গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা আলোচনা করব মহারানীর ঘোষণাপত্র, যেটা কিনা ১ নভেম্বর ১৮৫৮ খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়েছিল। অ্যাকচুয়ালি এটা ঘোষণা করা হয়েছিল কারণ যখন বিভিন্ন কারণে ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সমাজ জীবনে সমস্ত শ্রেণীর মানুষ ক্ষোভ প্রকাশ করে এবং অবশেষে ১৮৫৭ খ্রিস্টাব্দে একে একে প্রথমে মুর্শিদাবাদের বহরমপুরে, তারপরে হচ্ছে কলকাতার ব্যারাকপুর, তারপরে হচ্ছে মিরাটে যখন ১০ই মে মহাবিদ্রোহের সূচনা ঘটে এবং তার ফলে আস্তে আস্তে যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যায় এবং ব্রিটিশরা তখন অনেক অনেক আশঙ্কাজনক সমস্যায় পড়ে যায় এবং তার ফলেই এই মহারানী ঘোষণাপত্র আসে ১ই নভেম্বর ১৮৫৮ খ্রিস্টাব্দে। তো আমরা এখানে দেখব যে এই যে মহারানীর ঘোষণাপত্র, এখানে অ্যাকচুয়ালি শর্তগুলি কী কী ছিল। মহাবিদ্রোহের সূচনা ঘটে এবং তার ফলে আস্তে আস্তে যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যায় এবং ব্রিটিশরা তখন অনেক অনেক আশঙ্কাজনক সমস্যায় পড়ে যায় এবং তার ফলেই এই মহারানী ঘোষণাপত্র আসে ১ই নভেম্বর ১৮৫৮ খ্রিস্টাব্দে। তো আমরা এখানে দেখব যে এই যে মহারানীর ঘোষণাপত্র, এখানে অ্যাকচুয়ালি শর্তগুলি কী কী ছিল। বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন আসে যে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন, তো মনে রাখবে এটা লর্ড ডার্বি।